বন্ধু, এই যে দেখতে পাচ্ছ যে আমি ইটে জল দিচ্ছি, ঠিক। তো বন্ধুরা, আমি যে বলেছিলাম যে যখন ছাদের জল যখন মারা হবে তখন তারপর যে আমাদের যে বাকি কাজ শুরু হবে। তো এই দেখতে পাচ্ছ যে এবার ইট ভিজাচ্ছি, ঠিক আছে। আবার কাল পরশু থেকে আমাদের মিস্ত্রি আবার লেগে যাবে, ঠিক আছে। তো ইটকুটাকে ভিজিয়ে রাখি, তো যেন তখন না ইয়ে করতে হয়। আর আমি যেহেতু 2-3 দিন থাকবো না, ঠিক আছে, বোনের বাড়ি যাব, তাই ইটকুটাকে আমি ভিজিয়ে রাখছি। তারপরে মিস্ত্রি এসে যে ইটকুটাকে গেঁথে দেবে, ঠিক আছে। গরমের দিনে ছাদটা অনেকটা গরম হয়ে আছে, তার জন্য একটু ঠান্ডা করে নিচ্ছে জল দিয়ে, ঠিক আছে। আর ইটগুলো তো জল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি মোটরটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা কেমন আছো? আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আমি ব্লগটা আবার ছাদে থেকে শুরু করলাম। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি 2-3 দিনের মধ্যে আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তো দেখো বন্ধুরা, যে আমাদের ছাদের যে জলটা ছিল সেটাকে আমরা পুরো মেরে দিয়েছি, ঠিক আছে। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছ, যে ইটগুলো ওই নিচে থেকে ওপরে তুলে নিয়ে এসেছি, তো আজকেই নিয়ে এসেছি, ঠিক আছে। আমি তো বহুত কষ্ট হলো, ঠিক আছে, ইটকোটা বতে, ঠিক আছে। সারা দুপুরটা যে আমি ইটকোটাকে বলাম। তো এই যে দেখতে পাচ্ছ যে এখানে মশলা যে ফেলা আছে, তো তোমাদেরকে বলেছিলাম যে আরও দুটো পিলার তুলতে বাকি আছে, ওই কোণের একটা পিলার বাকি আছে আর একটা ওই নিচে ওই কোণটা একটা বাকি আছে, ঠিক আছে। তো ওটা কালকে থেকেই মিস্ত্রি লেগে যাবে তো পিলার তুলতে, আমি থাকবো না, ঠিক আছে। মিস্ত্রি তো নিজের কাজ করে দেবে, মিস্ত্রিকে আমি বুঝিয়ে দিয়েছি যে কী করে কী করতে হবে। এই যে প্যারাপিট ওয়ালটা হবে না, এই যে দেখতে পাচ্ছ পুরো ছাদের ভিতরটা প্যারাপিট ওয়ালটা গান্নি করা হবে, ঠিক আছে। তো এর পেছন দিকে কোনো ডিজাইন হবে না, ঠিক আছে, সামনের দিকটা ডিজাইন হবে, তার জন্য সামনের দিকটা আমি ফাঁকা থুকে দিয়েছি, যে সামনের দিকটা পরে আমি এসে তখন করব, ঠিক আছে। তো মিস্ত্রিকে বলেছি যে পেছন দিকটা তো তুমি করে রেখে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি পাইপটা গুটিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ যে পাইপটা গুটানো হয়ে গেছে। তো বন্ধুরা, অনেকেই আছো যে আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, ঠিক আছে, তাদের কমেন্টগুলো একটু দেখিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ সাইডে যে আমাকে অনেক সুন্দর সুন্দর বন্ধু ভাই যে আমাকে কমেন্ট করেছো, ঠিক আছে। তো এমনি করেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির সামনে ভিউটা কেমন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যে চারদিকে প্রচণ্ড বাড়ি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, কিন্তু তোমাদের পেছনকার ভিউটা আমি দেখাইনি, তো কতটা সুন্দর, ঠিক আছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, তো একবার দেখে নাও যে। তো বন্ধু, এই যে দেখতে পাচ্ছ যে পুকুরের পেছন দিকে একটা পুকুর আছে, ঠিক আছে। তো কতটা সুন্দর দেখতে লাগছে এই দৃশ্যটা। তো বিকাল টাইমে তো এটা আরও সুন্দর লাগে, ঠিক আছে। আমি বিকালেই ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। অত ক্যামেরাটা ভালো নয় বলে অতটা মানে তুলতে পারছি না, কিন্তু নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করবেন না, ঠিক। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, ঠিক আছে। আসছে একটা নতুন ব্লগে, তো বোনের বাড়ি যাব, তখন একটা ব্লগ অবশ্যই তোমাদেরকে করে দেখাবো, ঠিক আছে, যে কতটা দূর আর কিভাবে যাব আমি, ঠিক আছে, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর ওখানে হরিনাম যে কীর্তনটা হবে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, যে প্রতিটি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আসছে একটা নতুন ব্লগে, খুব তাড়াতাড়ি আসবো, ঠিক আছে। অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটাকে একটা লাইক করবে, ঠিক আছে।